আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারি ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এখন ওকে, আমাকে রেখেছেন প্রধান মুফাসসির। আমার আগে ডক্টর লিখেছেন, ডক্টর এখনো হই নাই, হব ইনশাআল্লাহ। পিএইচডি শুরু করেছি the psychological aspect of human behaviour in the Holy Quran. মানুষের মনস্তাত্ত্বিক বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছে সেটা নিয়ে আমার রিসার্চ। আমি এমফিল করেছি এমব্রায়োলজি নিয়ে, how the little embryo develops in mother womb. মায়ের পেটে বাচ্চার ছোট্ট ভ্রূণটা যে কিভাবে ডেভেলপ করে। আমরা ছিলাম নোতফা, সেখান থেকে আলাকা, তারপর মুদগা। আমরা ছিলাম স্পার্ম ড্রপ, ছোট্ট বীর্যের ফোঁটা, সেখান থেকে blood clot, then the finally little flesh, ছোট্ট গোশতের টুকরা হয়ে মায়ের পেটে ছিলাম দশ মাস দশ দিন। ওই মায়ের পেটের ভিতরে আমাকে খাবার দিয়েছে কে? রিজিক দিয়েছে কে? অক্সিজেন দিয়েছে কে? আমার নাড়ের সাথে নাভির সাথে মায়ের জরায়ুর কানেকশন, একটা লাইন দিয়ে খাবার দিয়েছে, অক্সিজেন দিয়েছে। দুনিয়াতে এসেছি, দুনিয়ার মানুষরা ওই একটা খাবারের আর অক্সিজেন লাইন কেটে দিয়েছে। আমরা ওয়া ওয়া করে প্রথম চিৎকারটা দিয়েছি। সবাই মনে করে ওয়া ওয়া, আসলে বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ একটা মাত্র খাবার আর অক্সিজেনের লাইন ছিল, দেখো দুনিয়ার মানুষেরা কত নিষ্ঠুর, ওই একটা লাইনই কেটে দিয়েছে। আল্লাহ বলে চিন্তা করো না, আমি আল্লাহ আছি। একটা খাবারের লাইন কেটেছে, আমি মায়ের বুকের ভেতর এখন থেকে খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম। এজন্য মায়েরা, যাদের কানে আমার মাইকের আওয়াজ যায়, ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াবেন। অনেক মা আছে ফিডার খাওয়ায়, কি খাওয়ায়? ওই মাদেরকেই দেখবেন বড় হলে ছেলে মেয়েরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। বৃদ্ধাশ্রম আছে না নাই? ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম ছিলাম একে মাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ঠিক কিনা? বৃদ্ধাশ্রম বাংলাদেশে আছে না নাই? ছেলেরা, যুবক ভাইয়েরা, মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে এসো না। মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে যদি রেখে আসো, তোমরা যখন বুড়া হবা তোমাদের কপালে বৃদ্ধাশ্রম জুটবে না। ভাঙ্গা থালা হাতে নিয়ে ভিক্ষা করে করে তোমাকে রাস্তায় খেতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য মা বাবা আপনার সবচেয়ে বড় পীর সাহেব। গোটা বিশ্বের সব ওলি আল্লাহরা যদি কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, আর আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে যদি আরেকটা গ্লাসের পানির মধ্যে ফু দেয়, আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আল্লাহর কাছে আগে কবুল হয়ে যাবে।
এজন্য বিশ্বনবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত। দুনিয়ার বাবাদের পায়ের নিচে জান্নাতের কথা বলে নাই, মায়ের পায়ের নিচে জান্নাত দিয়ে দিয়েছে কে? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। পড়েন আল্লাহু আকবার। এজন্য মায়েরা ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াবেন। এই যে শাওয়াল দুধ যেটাকে বলে, বাচ্চা হওয়ার পরপর যেই দুধটা আল্লাহ মায়ের বুকে দেয়, এটা একটা ছেলের ব্রেন গ্রোথ হওয়ার জন্য অনেক ভালো। এটা যদি খেতে পারে তাহলে তার ব্রেনটা অনেক স্ট্রং হবে, তার ফিজিক্যাল গ্রোথটা অনেক স্ট্রং হবে, সে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগবে না, ইনসেফটিতে ভুগবে না, সে হবে genius, marvellous, awesome, unparalleled, fantastic একটা ব্রেনের মানুষ হবে। আর যদি ডানো দুধ খায় তাহলে হবে ডানুর মতো। ল্যাকটোজেন খায়, সিরেলাক খায়। অনেক মা দুধ খাওয়াতে চায় না, কারণ বডি ফিগার নষ্ট হয়ে যাবে। এরকম মা আছে না নাই? মায়েরা এগুলো করবেন না, ছেলে মেয়েদেরকে দুধ খাওয়াবেন, ছেলে মেয়েরাও আপনাদেরকে ভালোবাসবে, তা না হলে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে, ঠিক কিনা? তো আমার রিসার্চ হচ্ছে এই এমব্রায়োলজি নিয়ে, ভ্রূণতত্ত্ব, মায়ের পেটে বাচ্চার ভ্রূণটা কেমন করে ডেভেলপ করে, এটা নিয়েছিল আমার এমফিলের research. R PhD is going on, চলছে। তো পিএইচডিটা শেষ করার পরে ডক্টর লিখলে ভালো, আপনারা এটা লিখবেন না আর। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। পড়েন না সবাই? পড়েন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic book in the world, whereof there is no doubt in it, and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বই একটাও ভুল নাই, একটাও সন্দেহ নাই। মুত্তাকিনদের জন্য হেদায়েতের গাইড বুক করে এই বইটারে পৃথিবীতে পাঠিয়েছে কে? আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআন পাঠালাম জানেন নাকি? শোনেন শোনেন, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে, জাহান্নামী গুলারে জান্নাতি বানাতে, বেয়াদব গুলারে আদব শিখাতে, এরা আমার বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে, ঠিক কি না?
আপনি কোরআন পড়লে জান্নাতি হয়ে যাবেন, কোরআন পড়লে ডানপন্থী হয়ে যাবেন। এটা এমন কিতাব, it's a problem solving methodology. এই কোরআন কখনো সমস্যা তৈরি করে না, সমস্যার সমাধান করে দেয়। কোরআন জট পাকায় না, জট খুলে দেয়। আমাদের জীবনে যত প্রবলেম, সমস্যা, এই সমস্যার সমাধান কোরআনে আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। পড়েন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। If you want the solution this dunya and akhira, go back, have a look to the holy কোরআনে। ঠিক কিনা? যত সমস্যা আপনার জীবনে রয়েছে আপনি সমাধান খুঁজবেন কোরআন থেকে। কোত্থেকে খুঁজবেন? তাহলে সমাধান করে দিবে কে? এমন কিতাব, এই কিতাবটা পড়লে আপনার হৃদয়ের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে? আপনার ঈমানকে বাড়িয়ে দিবে কে? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন এই কোরআনের তেলাওয়াত হয় মুমিনদের অন্তরের ঈমান বাড়ায় দেয় কে? শুধু আমাদেরই অন্তর ঠান্ডা হয় না, কাফির মুশরিকদের অন্তরও ঠান্ডা হয়ে যায়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের রাশিয়াতে ভ্রমণ করেছিল। তখন দেশটার নাম ছিল সোভিয়েত ইউনিয়ন, আমরা যেটাকে বলি রাশিয়া। কি বলি? এই রাশিয়াতে গিয়েছিল মন্ত্রীর বহন নিয়ে আর কারি আব্দুল বাসেদ ইবনে আব্দুস সামাদকে নিয়ে। তো যাওয়ার পরে রাশিয়ার প্রেসিডেন্টের কাছে পরিচয় করায় দিচ্ছে যে এটা আমার হোম মিনিস্টার, এটা আমার এডুকেশন মিনিস্টার, এটা আমার ফিনান্স মিনিস্টার। আর রাশিয়ার প্রেসিডেন্ট সব মন্ত্রীদের সাথে মুসাফা করতেছে। সবাইকে পরিচয় করানোর পরে সব মন্ত্রীরা suited booted, pant shirt tie পরা। তো কারি আব্দুল বাসেদ ছিলেন সবার পেছনে, উনি আবার জুব্বা পরা। তো রাশিয়ার প্রেসিডেন্ট বলতেছেন সব মন্ত্রীদেরকে চিনলাম, এই লোকটারে তো চিনলাম না, এটা আবার কোন মন্ত্রী? তো মিশরের প্রেসিডেন্ট বলে এটা মন্ত্রী না, এটা আমাদের কারি সাহেব। এটা কি? কারি। তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে কারি আবার কি? ওরা তো এগুলো বুঝে না। তো জামাল আব্দুল নাসের বলতে শুরু করলো, he is the reciter of our holy book Quran. তিনি হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থের আবৃত্তিকারক। সুবহানাল্লাহ পড়বেন না? আমাদের যে ধর্মীয় গ্রন্থ আছে বিভিন্ন প্রোগ্রামে উনি আবৃত্তি করে আমাদেরকে শোনায়। রাশিয়ার প্রেসিডেন্ট বলে তাই নাকি, আপনাদের ধর্মীয় গ্রন্থ আবৃত্তি করে শোনায়? কোথায় শোনায়? বলে বড় বড় অনেক প্রোগ্রামে, আমাদের রাষ্ট্রীয় প্রোগ্রামেও শোনায়। তো রাশিয়ার প্রেসিডেন্ট বললেন আজকে রাতেও তো আমাদের একটা প্রোগ্রাম আছে, তবে ওইটা বেলি ড্যান্সের প্রোগ্রাম। বেলি ড্যান্স বুঝেন? রূপবানে নাচে কোমর দুলাইয়া, হ্যাঁ সব বুঝে বাঙালি। তো এরকম একটা প্রোগ্রাম আছে, আমরা মেয়েদের কোমর দুলানোর ডান্স দেখব আর মদ খাবো। তো ঠিক আছে, আপনি যেহেতু কারি সাহেব নিয়ে আসছেন, আজকে ডান্স বন্ধ, কোনো নাচানাচি হবে না। এই ডান্সের পরিবর্তে আমরা আপনাদের দেশের এই আবৃত্তিকারকের আবৃত্তি শুনবো।
আবৃত্তি শুনবো আর মদ খাবো। নাচ বন্ধ করছে মাগার মদ বন্ধ করে নাই। তো আব্দুল বাসেতকে জামাল আব্দুল নাসের মিশরের প্রেসিডেন্ট রাজি করলো যে আপনি যেহেতু রাষ্ট্রীয় সফরে এসেই পড়ছেন রাশিয়াতে, ওরা তো নাচের গান বন্ধ করে দিছে, আপনি তেলাওয়াত করবেন। আব্দুল বাসেতকে আমি রাজি। এরকম বিশাল হল রুম, সবাই মদ নিয়ে, এরা আবার কমিউনিস্ট লিডার, কমিউনিস্ট লিডাররা মদের বোতল নিয়ে গ্লাস নিয়ে বসেছে। তো যেখানে সিঙ্গার বসে গিটার দিয়ে গান করে ওইখানে বসানো হলো কারি আব্দুল বাসেতকে। তো উনি বসলেন, দেখলেন সবার হাতে মদ, মদ ভর্তি বোতল আর গ্লাস। তো উনি চোখ বন্ধ করে আল্লাহরে বললেন, আল্লাহ আমার গলায় তুমি যত সুর দিয়েছো উজাড় করে আজকে আমি এই রাশিয়ার বুকে তেলাওয়াত করব, তবে আমার সামনে যে কমিউনিস্ট লিডাররা বসা, আমার তেলাওয়াতের সুর তুমি তাদের অন্তরে ঢুকিয়ে দিও। কারি আব্দুল বাসেত চোখ বন্ধ করে টান দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। টান দেওয়ার সাথে সাথে সব কমিউনিস্ট লিডারগুলো মদের বোতল রেখে দিয়ে তেলাওয়াত শুনতে শুরু করলো। ওনার গলায় আল্লাহ যত মেলোডি দিয়েছে, ভয়েস দিয়েছে, সুর দিয়েছে, সব উজাড় করে উনি তেলাওয়াত করতে শুরু করলেন। পুরো তেলাওয়াতটা সেদিন তিনি চোখ বন্ধ করে করেছিলেন। লম্বা সময়ের তেলাওয়াতে তেলাওয়াত শুনতে শুনতে মনের অজান্তে কমিউনিস্ট লিডারগুলো কাঁদতে শুরু করলো। লম্বা সময় তেলাওয়াত করে উনি তেলাওয়াত বন্ধ করলেন। প্রোগ্রাম শেষ, চোখ খুলে দেখে কেউ মদ খায় নাই, সবার চোখে পানি। মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের বলল, আপনারা কি কোরআনের অর্থ বুঝতে পেরেছেন? সবাই বলল না। কেমন লেগেছে? বলতেছে খুব ভালো, আমরা জীবনে এরকম ফ্যান্টাস্টিক অ্যামেজিং তেলাওয়াত শুনি নাই। তো আপনারা অর্থ বুঝেন নাই, কাঁদলেন কেন? তারা বলল আমরা জানি না, মনে হলো যেন আমাদের অন্তরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের অন্তরে অনেক জ্বালা, আমাদের অন্তরে অনেক যন্ত্রণা, আমাদের অনেক দুঃখ কষ্ট। এই দুঃখ কষ্টগুলো ভুলে থাকার জন্য আমরা রাতে বেলি ড্যান্স দেখি আর মদ খাই। এরকম কারি সাহেব যদি আমাদের দেশ রাশিয়াতেও থাকতো, তাহলে আমরা প্রতিদিন মদ খাওয়া আর ড্যান্স না দেখে এই কারি সাহেবদের তেলাওয়াত শুনতাম। ওই তেলাওয়াত, ওই কোরআন আজও আছে না নাই? কারি আব্দুল বাসেত যেই কোরআন থেকে তেলাওয়াত করেছে ওই কোরআন আজও আছে না নাই? আজ সেই আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই, সেই আলী হায়দারে ওসমান নেই। আজানের ধ্বনি আছে আগের মতোই, আজানের ধ্বনি আছে আগের মতোই, বেলালের সেই রুহ নেই, বেলালের সেই রুহ নেই, আজ সেই আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আরে মানুষ নেই, সেই আলী হায়দারে উসমান নেই। পড়েন আল্লাহু আকবার। ওই কোরআন আজও আছে না নাই? বিশ্বনবী যেই কোরআন তেলাওয়াত করেছেন, বিশ্বনবীর যে কোরআন শুনে ওমর ফারুক কালিমা পড়ে মুসলমান হলো, ওই হুবহু কোরআন আজও আছে না নাই? একটা আয়াতেরও চেঞ্জ হয়েছে? একটা শব্দ, একটা অক্ষর, একটা জের জবর কিয়ামত পর্যন্ত হবে। পৃথিবীর কেউ কোরআনের একটা অক্ষরও চেঞ্জ করার ক্ষমতা রাখে? সে অবিকৃত কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো। সবাই আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ। আমি আপনাদের
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।